Agartala Indranagar Gauchia জামে মসজিদ প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। শিবিরে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার। স্বসহায়ক দলের হাতে সিএসসি মোবাইল গাড়ি প্রদান, মহিলাদের স্বাবলম্বী করার উদ্দেশ্যেই ভ্যান প্রদান বলে জানালেন কর্তৃপক্ষ। মান্দাই বিধানসভার খ্যাংরা পঞ্চায়েতের বাসিন্দা উত্তম দেববর্মার ভাগ্যে জোটেনি সরকারি ঘর। এপিএল কার্ড থাকায় বঞ্চনার শিকার পরিবারটি, সরকারি সাহায্যের দাবি। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে Agartala র হেড পোস্ট অফিসে চিঠি প্রদান করল সকল কর্পোরেটররা। Agartala রাজ্য ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতির খোয়াই কমিটির উদ্যোগে সরকারকে ধন্যবাদ জানিয়ে খোয়াই শহরে র্যালির আয়োজন। র্যালিতে উপস্থিত ছিলেন বিজেপির মণ্ডল সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা। ফের দুর্ঘটনায় গুরুতর আহত দুই। ঘটনা ধর্মনগরে, আহতদের চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। শুরু হতে চলেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তার আগে বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার পক্ষ থেকে সাজেশন বই বিলি সমাপ্ত হল আজ। চরিলাম বরচলা এলাকায় ওএনজিসি খনন কার্যের উত্তর ক্ষতিগ্রস্ত 20 থেকে 25 পরিবার, দেওয়ালে ফাটল, ক্ষতিপূরণের দাবি এলাকাবাসীর। 12 ফেব্রুয়ারি জিবি হাসপাতালে ব্লাড ব্যাংকের সামনে চুরি যাওয়া বাইক উদ্ধার। বিশালগড় থানাধীন মুন্ডা বস্তি জঙ্গল থেকে উদ্ধার হয় বাইক। কদমতলা থানা এলাকায় একের পর এক চুরির ঘটনায় আতঙ্ক। বুধবার রাতে নির্মল নাথের বাড়িতে দুঃসাহসিক চুরি হয়। নগদ অর্থ থেকে মূল্যবান স্বর্ণলঙ্কার নিয়ে চম্পট দেয় চোরের দল।
রেশনিং ব্যবস্থায় 5 বছর 80 কোটি মানুষকে বিনামূল্যে সামগ্রী প্রদান সহ ফেব্রুয়ারি মার্চ 2 মাস স্বল্পমূল্যে সামগ্রী প্রদানের ঘোষণায় প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে র্যালির আয়োজন কমলপুরে। কুমিল্লা সদর দক্ষিণে রাবেয়া বাসার ফাউন্ডেশনের উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সামগ্রী প্রদান, প্রায় 2 শতাধিক মানুষকে সহায়তা প্রদান। নিত্যানন্দ প্রভুর আবির্ভাব দিবস উপলক্ষে Agartala ইসকন মন্দিরে বিশেষ পূজার্চনার আয়োজন, ভক্তদের উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত। নিখোঁজ গৃহবধূ ফিরে এসে শ্বশুরবাড়ির বিরুদ্ধে নির্যাতনের মামলা দায়ের করলেন। ঘটনা শেখেরকোট পাণ্ডুপুর সন্ন্যাসীপাড়া এলাকায়, গৃহবধূর নাম প্রিয়া সরকার। খোয়াই সোনাতলা গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের সামনে ভয়াবহ যান দুর্ঘটনা, অটো ও ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষ, দুর্ঘটনায় নিহত এক, আহত একাধিক। বছরের প্রথম সামান্য বৃষ্টিপাত কাঞ্চনপুরে, নিষ্কাশনের সঠিক ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টিতে জল জমে জনদুর্ভোগ চরমে। কাঞ্চনপুরে ন্যায্য মূল্য দোকান পরিচালন সমিতির উদ্যোগে জনগণকে বিনামূল্যে রেশন সামগ্রী প্রদান এবং বর্তমানে স্বল্প মূল্যে রেশন সামগ্রী প্রদানের আশ্বাসে ধন্যবাদ র্যালির আয়োজন।
করোনার সময় বিনামূল্যে রেশন সামগ্রী প্রদান, বর্তমানে স্বল্প দামে রেশন সামগ্রী প্রদানের আশ্বাসে সরকারকে ধন্যবাদ জানিয়ে সোনামুড়ায় বিশেষ র্যালির আয়োজন। গত 24 ঘন্টায় রাজ্যের 4 জেলায় মাঝারি বৃষ্টিপাত। সকাল থেকে Agartala র মুখ ভার, বৃষ্টিপাত পরিলক্ষিত শহর জুড়ে। মথার জট কাটাতে দিল্লি ছুটলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। রাতেই কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে হবে বৈঠক। বৈঠকে উপস্থিত থাকবেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
আম্বানির ছেলের বিয়েতে নাচবেন শাহরুখ, জোর কদমে চলছে রিহার্সাল। রাজনৈতিক দল খুললেই দলদরিয়া থলপতি বিজয়, শয়ে শয়ে লোক খাইয়ে বস্ত্র বিতরণ নেতার। প্রাক্তন কিরণকে নিয়ে মৌসুরিতে আমির, ডিভোর্সের পরই অটুট বন্ধন, ছেঁকে ধরল ভক্তরা। বেন স্টোকসদের বিরুদ্ধে নামার আগেই একাধিক রেকর্ড করার অপেক্ষায় অশ্বিন জেসওয়াল। গোড়ালের চোট সারেনি, আইপিএল থেকে ছিটকে গেলেন মোহাম্মদ শামি। মেয়র দীপক মজুমদারের হাত ধরে 19 নম্বর ওয়ার্ড অফিসের নতুন দালান ভবনের উদ্বোধন, উপস্থিত ছিলেন 19 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর সহ অন্যান্যরা। বিরোধী শিবিরে ভাঙন, সিমলা বিধানসভা কেন্দ্রে 110 পরিবারে 410 জন ভোটার শাসক দল শিবিরের পতাকা তোলে সামিল হন। 43 করবুক বিধানসভা কেন্দ্রের রেশন দোকানদারের সংগঠনের পক্ষ থেকে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়ে মিছিল। আগামী 26শে ফেব্রুয়ারি তেলিয়ামুড়া বিধানসভা মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হবে আধুনিক শ্মশানঘাটের। এর আগে গোটা এলাকা পরিদর্শনে যান পুর পরিষদের চেয়ারম্যান। নতুন চিন্তার মধ্যে চীনা কোস্টগার্ড তাইওয়ানের ট্যুরিস্ট নৌকায় উঠে পড়ল, বিভিন্ন জিনিস পরীক্ষা নিরীক্ষা করছেন তারা।
গোয়াতে 6 বছরের শিশু ধর্ষিত এক রাশিয়ানের দ্বারা ঘটনায় আঁচ করতে পেরে ভারত ছেড়েছে সেই রাশিয়ান ব্যক্তি। এক ইউক্রেনের মডেল রাশিয়ার মোস্ট ওয়ান্টেড লিস্টে 2021-এর এক ঘটনাকে নিয়েই মোস্ট ওয়ান্টেড লিস্টে রাখল তাকে রাশিয়া। পুতিনের এক সহযোগীর ছেলের মৃত্যু হল রহস্যজনকভাবে পুতিন সমালোচক নাভালনির মৃত্যুর মতোই তার অবস্থা। হুতি আক্রমণের পর জাহাজ ছেড়ে পালাচ্ছে নাবিকরা। লোহিত সাগরে জাহাজ ডুবে যেতে পারে এই ভেবে পালাচ্ছে নাবিকরা জাহাজ ছেড়ে। রাজ্যপালের হাত ধরে ফটিকরায় মিলন মেলা 2024-এর উদ্বোধন, বৃষ্টিকে উপেক্ষা করেই মেলার সূচনা। উত্তরপ্রদেশের পর নজরে দিল্লি, আসন রফা নিয়ে আপ কংগ্রেসের লুকোচুরি, কংগ্রেসের সঙ্গে ভোট জয়ে লড়বে আপ, ইঙ্গিত কেজরিওয়ালের। কোভিডের পর চলতি বছরে যক্ষ্মা নিয়ন্ত্রণে টিকা, বয়স্ক ও কোমরবিডদের দেওয়া হবে এই টিকা, ঘোষণা মোদী সরকারের। সন্দেশখালী ইস্যুতে উত্তপ্ত রাজনীতি, এরই মাঝে বঙ্গ সরকারে যাওয়ার ঘোষণা মোদীর, দেখা করবেন নির্যাতিতাদের সঙ্গে।
ছয়বার ইডির সমন এড়িয়েছেন কেজরিওয়াল, হাজিরা না দেওয়ায় দিল্লির মুখ্যমন্ত্রীর বিরোধিতায় ইডি। আদালতের নির্দেশের আগে ফের কেজরিওয়ালকে তলব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। সন্দেশখালীর চিত্র দিনহাটায় পিঠে বানানোর নামে রাতে দুপুরে তৃণমূল পার্টি অফিসে ডেকে পাঠানোর অভিযোগ, থানায় মামলা করতেই নিখোঁজ সেই মহিলা। 2027 সালের মধ্যে বিশ্বের তৃতীয় হবে ভারতের অর্থনীতি, মোদির স্বপ্ন পূরণের পূর্বাভাস আন্তর্জাতিক সংস্থার। লোকসভার আগে নয়া অস্ত্র মোদির হাতে। আইপিএস অফিসারকে খালিস্তানি বলায় শুভেন্দুর বিরুদ্ধে রাজ্যপালের দ্বারস্থ বাংলার শিখ সম্প্রদায়। রাজভবনে গিয়ে স্মারকলিপি প্রদান করেন 7 জনের প্রতিনিধি দল। 2000 টাকার নোট বদলে লাইনে রক্তারক্তি, বিবাদীবাগ রিজার্ভ ব্যাংক চত্বরে রণক্ষেত্র। সংঘর্ষের জেরে মাথা ফেটেছে তৃণমূল কংগ্রেসের অন্তত 8 জনের। কাশ্মীরের গুলমার্গে ভয়ঙ্কর তুষার ধস, মৃত্যু রুশ পর্যটকের, নিখোঁজ আরও এক। তদন্তের গোপন তথ্য প্রকাশ, অস্ত্রোপচারের অভিযোগে ইডির বিরুদ্ধে দিল্লি হাইকোর্টে মহুয়া। মরিয়ম নেওয়াজ হতে চলেছেন পাকিস্তানের পাঞ্জাবের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। পাকিস্তানি নির্বাচনে অচলাবস্থা ছিল কিছুদিন আগেই। মিজোরামের 35 কোটি টাকার নেশা জাতীয় দ্রব্য উদ্ধার, তিনজনকে আটক করেছে পুলিশ। ভিজিটার ভিসার অপেক্ষার সময় কমাতে চলেছে মার্কিন যুক্তরাষ্ট্র, 75% থেকে আরও বেশি কমাতে চলেছে আমেরিকা। অ্যাভালাঞ্চের ফলে এক বিদেশির মৃত্যু হল গুলমার্গে, পাঁচজনকে উদ্ধার করতেও সক্ষম হয়েছে উদ্ধারকারীরা। হাতিদের রেডিও কলারিং করা শুরু হয়েছে ওড়িশাতে, হাতি সংরক্ষণে আরও সুবিধা হবে বলে বিশেষজ্ঞদের ধারণা।